নমস্কার, কেমন আছেন সবাই? আজকে আবার একটি ভিডিও নিয়ে আপনাদের সকলের মাঝখানে হাজির হয়ে গেলাম। আজকে বানাবো হচ্ছে দই মুরগির পোস্ত। এই রেসিপিটা হয়তো আপনারা অনেকেই খেয়েছেন, অনেক জায়গায় দেখেওছেন। আমিও কিন্তু এই রেসিপিটা বানাবো বলে আজকে আপনাদের সকলের মাঝখানে কিন্তু এই রেসিপিটা নিয়ে হাজির হয়ে গেলাম। তো তার জন্য কিন্তু এখানে দেখে তো বুঝতেই পারছেন কেমন হতে চলেছে রেসিপিটা। তো এবারে চলুন রান্না তাহলে শুরু করা যাক। এরকমই কিন্তু লোভনীয় রান্নাটা হবে। তো তার জন্য কিন্তু প্রথমে এখানে আমি কড়াইতে পেঁয়াজ দিয়েছি, একটা গোটা পেঁয়াজ। আপনারা চাইলে কিন্তু একটু বেশি পেঁয়াজও দিতে পারেন। এখানে আমি গোটা পেঁয়াজ দিয়েছি একটা, এক টুকরো আদা আর কিন্তু 6-7 টুকরো একটু বেশি রসুন দিয়েছি আর একটা কাঁচা লঙ্কা দিয়েছি। দেওয়ার পরে কিন্তু এখানে আমি সর্ষের তেল দিয়েছি। আপনারা কিন্তু সম্পূর্ণ রান্নাটাতে সাদা তেল ব্যবহার করবেন। আমার কাছে সাদা তেল ছিল না বলে কিন্তু আমি এখানে সর্ষের তেল ব্যবহার করেছি। আর সামান্য এক চামচ মতন কিন্তু এখানে আমি ঘি দিয়েছি। ঘি দেওয়ার পর গ্যাসটা কিন্তু মিডিয়াম ফ্লেমেই রেখে দেবেন, গ্যাসটা বাড়ানোর দরকার নেই। গ্যাসটা বাড়লে কিন্তু ঘিটা সম্পূর্ণ উড়ে যাবে আর কড়াই কিন্তু লেগে যেতে পারে সম্পূর্ণ পেঁয়াজটা, তার জন্য কিন্তু পুড়ে পুড়ে যেতেও পারে আর রঙটা তখন কিন্তু বাজে আসবে পেঁয়াজের। ওই জন্য কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম দিয়ে রেখেছি। এবারে যখন দেখবো একটু ভাজা হয়ে গেছে তখন কিন্তু এর মধ্যে অল্প সামান্য একটুখানি জল দিয়েছি, যাতে পেঁয়াজটা একটু সিদ্ধ সিদ্ধ টাইপের হয়ে যায়। এই পর্যায়ে কিন্তু একটুখানি ফুটিয়ে নিচ্ছি আমি ভালো করে। ভালো করে ফুটিয়ে নিলে জিনিসটা নরম হয়ে গেলে কিন্তু ভালো করে মিক্সিতে পেস্ট করা যাবে। এখানে এদিকে আমার পেঁয়াজটা ভালো মতন সিদ্ধ হয়ে গেছে আর রঙটাও কিন্তু একদম পাল্টে গেছে। রঙটা কিন্তু ঠিক এরকমই আসবে। আপনারা চাইলে কিন্তু এই পর্যায়ে এর মধ্যে সামান্য একটুখানি বাদামও দিতে পারেন। আমি সেটা দিইনি, আমি যেহেতু বাদামটা নেই আমার কাছে, তো তার জন্য কিন্তু আমি বাদামটা এখানে দিইনি। এরপরে কিন্তু মশলাটা বেশ ভালো করে পুরো একদম ঠান্ডা করে নিতে হবে। আমি একটু তাড়াতাড়ি রান্না করছিলাম বলে আমি কিন্তু মশলাটা ঠান্ডা করিনি, ডাইরেক্ট ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম, ডিপ ফ্রিজে। তারপরে কিন্তু বার করে এখানে মিক্সি বলেতে দিয়েছি। আর এখানে কিন্তু মশলার আমি ব্যবহার করেছি হচ্ছে চালমগজ নিয়েছি এক চামচ মতন বড় চামচের, আর এক চামচ বড় চামচ মতন কিন্তু আমি পোস্ত নিয়েছি এখানে গোটা পোস্ত, আর সামান্য একটুখানি আমি এখানে চিনি ব্যবহার করছি। করে এটাকে এবারে একসঙ্গে কিন্তু মিক্সি ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নেবো ভালো করে মশলাটা থকথকে করে। একটুও জল দিইনি, আর মশলা জলে দিয়ে কিন্তু সম্পূর্ণটা হবে। আর এখানে চিকেন নিয়েছি আমি হচ্ছে 6 পিস। চিকেনের পিসগুলো একটু বড় বড় হলে খুবই ভালো হতো, তবুও আমার কাছে চিকেনের বড় পিস নেই, আমি ছোটো পিসই কিন্তু এখানে নিয়েছি। চিকেনের মিডিয়াম যেই পিসটা আমরা রান্না করি সচরাচর সেই চিকেনের পিসই কিন্তু আমি এখানে ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু এখানে লেগ পিস নিতে পারেন। লেগ পিস নিলে এই রান্নাটার টেস্ট কিন্তু আরও দুর্দান্ত হয়, মানে একটু নরম থাইয়ের দিকের মাংস কিন্তু এই রান্নার জন্য সবথেকে ভালো উপযুক্ত আমি বলবো। তো মাংসটা আমার এখানে ফ্রিজে রাখা ছিল বলে আমি অনেকক্ষণ আগে বার করে রেখেছি, রেখে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। জল ঝরিয়ে নেওয়ার পর কিন্তু এখানে আমি একটু টক দই ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু লেবুও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এখানে লেবুটা দিইনি, আমি এখানে টক দই দিয়েছি। আর বেশ কিছুটা মানে অর্ধেক চামচ মতন কিন্তু আমি এখানে লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এখানে আমি ঝাল লঙ্কার গুঁড়োটা ব্যবহার করবো না, আমি কিন্তু শুধুমাত্র কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করব। আর চাইলে কিন্তু একটু সামান্য ঝাল লঙ্কার গুঁড়ো দিতেই পারেন, যেটা আমি সামান্য একটু অ্যাড করেছি।
আমি অল্প দিয়েছি কারণ আমি এখানে গোলমরিচের গুঁড়ো ব্যবহার করবো ওর জন্য। তারপরে দিচ্ছি হচ্ছে কাসুরি মেথি আর একটুখানি সামান্য নুন দিয়েছি। এইটুখানি দিলেই কিন্তু এখানে হয়ে যাবে। আর একটু জিরের গুঁড়ো দিয়েছি, সামান্য ধনের গুঁড়োটা আমার কাছে ছিল না বলে ধনেটা মাকে বললাম একটুখানি বেটে পেস্ট করে দিতে। আর পেস্ট করে রাখা যেই মিক্সিতে মশলাটা ছিল, কড়াইতে ফ্রাই করেছিলাম মশলাটা, সেটা যে পেস্ট করেছিলাম সেই পেস্ট করা মশলাটা কিন্তু আমি এবার মাংসের মধ্যে দিয়েছি, দিয়ে ভালো করে এর মধ্যে মিশিয়ে নিচ্ছি। আপনারা যারা যারা ফ্রোজেন চিকেন ব্যবহার করছেন তারা কিন্তু মশলাটা মাখানোর পর রেখে দেওয়ার প্রয়োজন পড়বে না, কারণ ফ্রোজেন চিকেন অনেকটাই নরম হয়, তার জন্য কিন্তু ফ্রোজেন চিকেনে এরকম মশলাটা মাখিয়ে রেখে দেওয়ার কোনো দরকার পড়বে না। আমি এখানে অল্প একটু ধনে বেটে আবার দিয়েছি, যেহেতু গুঁড়ো ধনে আমার কাছে ছিল না তার জন্য। দেওয়ার পরে কিন্তু আমি বেশ কিছুটা সময় রেখে দিয়েছিলাম। আপনারা চাইলে 1 ঘন্টা রেখে দেবেন যারা নর্মাল চিকেন ব্যবহার করছেন, আর যারা ফ্রোজেন চিকেন ব্যবহার করছেন তাদের কিন্তু এটা রেখে দেওয়ার একদমই দরকার পড়বে না। তারপরে বেশ করে কড়াইটা গরম করার পরে কিন্তু 2 থেকে 3 চামচ ঘি দিয়েছি, তার মধ্যে কিন্তু আমি 1 চামচ সর্ষের তেল দিয়েছি। আপনারা কিন্তু সম্পূর্ণ রান্নাতে সাদা তেলই ব্যবহার করবেন। দেওয়ার পরে এখানে আমি দিয়েছি হচ্ছে গোটা জিরে আর একটা কাঁচা লঙ্কা দিয়েছি। এখানে আমি গোটা জিরে আর কাঁচা লঙ্কাটাই দিয়েছি। দেওয়ার পরে সামান্য একটুখানি কিন্তু গোলমরিচের গুঁড়ো আমি ঘিয়ের মধ্যে ব্যবহার করেছি। ঘিয়েতে ব্যবহার করার পরে কিন্তু এখানে আমি চিকেনের যে পিসগুলো ছিল গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিয়ে প্রত্যেকটা চিকেনের পিস কিন্তু একটা একটা করে সেই ঘিয়ের মধ্যে আমি দিয়ে দিলাম। এখানে এরকম যেরকম পর্যায়ে আমি কিন্তু করছি সেই পর্যায়ে কিন্তু সেরকম সেম পদ্ধতিতে কিন্তু আপনারাও করবেন, তবেই কিন্তু রান্নার টেস্টটা সুন্দর আসবে। এক এক করে কিন্তু আমার এখানে সম্পূর্ণ ম্যারিনেট করে রাখা চিকেনটা কিন্তু এখানে আমার দেওয়া হয়ে গেছে। এবারে এর উপরে কিন্তু সামান্য একটু গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দেবো। আমি যেহেতু বললাম যে আমি কাঁচা লঙ্কার ঝাল বা শুকনো লঙ্কার গুঁড়োর ঝাল আমি রাখবো না, তার জন্য কিন্তু আমি এখানে গোলমরিচের ঝালটাই রেখেছি। আর আমার মনে হয় এই রান্নাতে গোলমরিচের ঝালটাই বেস্ট হবে। তো এখানে গোলমরিচ দেওয়ার উপরে ছড়িয়ে দেওয়ার উপরে কিন্তু আমি এবারে দেবো সম্পূর্ণ মশলাটা। সম্পূর্ণ মশলাটা চিকেনের উপরে দিয়ে দেওয়ার পরে কিন্তু খুন্তি দিয়ে আস্তে আস্তে নিচটা নাড়তে হবে। আর যখন চিকেনের পিসগুলো সম্পূর্ণ তেলের মধ্যে দেওয়া হয়ে যাবে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একদমই কমিয়ে দিতে হবে। একদমই বাড়িয়ে রাখলে কিন্তু চলবে না, সম্পূর্ণ গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম কমিয়ে দেবেন। এখানে গ্যাসের ফ্লেমটা কমিয়ে না দিলে কিন্তু যেহেতু চালমগজ আর পোস্ত দেওয়া আছে তার জন্য কিন্তু এখানে মশলাটা ধরে যেতে পারে। আর যদি আপনারা বাদাম দিয়ে থাকেন তবেও কিন্তু এখানে মশলাটা ধরে যেতে পারে। তার জন্য আমি বললাম গ্যাসের ফ্লেমটা কমিয়ে রাখবেন, নাহলে কিন্তু মশলাটা একদমই ধরে যাবে আর টেস্ট একদমই ভালো আসবে না। তো তার জন্য আমি এখানে গ্যাসের ফ্লেমটা কমিয়ে এবারে আস্তে আস্তে ঢাকা চাপা দিয়ে কিন্তু এই চিকেনটাকে আমি রান্না করব। যদিও এখনও নুন চিনি কোনোটাই দিইনি, প্রথমে একবার ঢাকা দেওয়ার পরে কিন্তু আমি ঢাকনা খুলে এরপরে কিন্তু এর মধ্যে নুন চিনি দুটোই দেবো। এদিকে কিন্তু তেল ছেড়ে দেবে, একদমই পুরো শুকনো শুকনো চিকেনটা হবে যখন, তখন কিন্তু অল্প অল্প সামান্য সামান্য এখানে আমি জল দেবো, দিয়ে কিন্তু মশলাটাকে কষিয়ে কষিয়ে রান্না করবো। যেহেতু চিকেনটা আমার গলাতে হবে, আর যাদের ফ্রোজেন চিকেন তাদের কিন্তু এটা করার প্রয়োজন পড়বে না। এখানে যে পরিমাণে জল আর তেল বেরোবে তাতেই কিন্তু চিকেনটার টোটালটা সেদ্ধ হয়ে যাবে। দেখুন আমি কিন্তু এখানে একবার ঢাকা দিয়ে দিয়েছি, এই ঢাকনাটা যেয়ে তুলে দেবো, দিয়ে তারপরে কিন্তু একটু সামান্য জল দিয়ে কষিয়ে নিয়ে তারপরে কিন্তু এখানে আমি একটু সামান্য নুন আর চিনি দেবো। যতক্ষণে আমার চিকেনটা এদিকে রান্না হচ্ছে ততক্ষণে কিন্তু আমি আপনাদের কিছু কমেন্ট পড়ে শুনিয়ে দিচ্ছি। যেহেতু আগের ভিডিওতে আমি বলেছিলাম কিছু যে আমি আপনাদের কিছু কমেন্ট আমি পড়বো, তো সেই জন্যই কিন্তু এই ভিডিওতে আমি আপনাদের কিছু কিছু কমেন্ট পড়ছি। বং ক্লাসিক্স লক্ষ্মী সেন 65 এই দিদিভাই বলেছেন ভিডিওটি দেখে খুব ভালো লেগেছে। শিপ্রাজ লাইফ বিশ্বাস পাঞ্জাবি হাউস 743 এই দিদিভাই আমাকে বলেছেন বেশ ভালো লেগেছে। বর্মনস কিচেন এই দিদিভাই বলেছে দারুণ হয়েছে ভিডিওটি দিদিভাই। মনীষার রান্নাঘর 401 এই দিদিভাই আমাকে কমেন্ট করেছেন খুব সুন্দর লাগলো দিদিভাই, সত্যি অসাধারণ একটি ভিডিও। আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ, আপনারা কিন্তু এরকমভাবে আপনার আমার পাশে থাকবেন। আর বাকিতে যাদের আমি নাম নিতে পারলাম না এই ভিডিওতে, তাদের নামগুলো আমি অন্য একটি ভিডিওতে নিয়ে নেব। আর এইদিকে দেখুন আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার চিকেনটা পুরোপুরি গলে গেছে। এদিকে নুন আর চিনিও দিয়ে দিয়েছি আমি ঢাকনা খুলে। এরকম করে কিন্তু অল্প অল্প জল দিয়ে দিয়ে কিন্তু আমি এখানে কষিয়েছি। আর এদিকে কিন্তু আমার চিকেনটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এবারে কিন্তু একটু সামান্য গরম মশলা ছড়িয়ে এবারে কিন্তু চিকেনটা আমি নামিয়ে নেবো। দেখুন কত সুন্দর লাগছে, সাইড দিয়ে কিন্তু পুরোপুরি তেল ছেড়ে দিয়েছে চিকেনটা থেকে। একঘেয়ে চিকেন কারি, চিকেন কষা, চিকেনের ঝোল আর পোস্ত আলু, পোস্ত আলু দিয়ে ডাঁটা, এই তরকারিগুলো খেয়ে যদি আপনারা একঘেয়ে হয়ে যান তবে কিন্তু এই চিকেন পোস্তটা কিন্তু আপনারা করতেই পারেন বাড়িতে, ভীষণ সুন্দর লাগবে। সরি, চিকেন পোস্ত না, চিকেন দই পোস্ত। এই চিকেনের রেসিপিটা কিন্তু আপনারা বাড়িতে করতেই পারেন, সবাই কিন্তু খেয়ে ভীষণ আপনাদের তারিফ করবে, সুনাম করবে, আমি হলফ করে কিন্তু বলতে পারি। আর খুবই সুন্দর টেস্ট হয়েছিল কিন্তু এই চিকেন রান্নাটার। আজই কিন্তু বাড়িতে আমি আমার মাকে এই রান্নাটা খাইয়ে কিন্তু একদম চমকে দিয়েছিলাম। একঘেয়ে চিকেন কারির থেকে কিন্তু এই চিকেনের রেসিপিটা খুবই সুন্দর লাগছিল খেতে। যেহেতু আমি চিকেনটা পছন্দ করি না অতটা, তো তার জন্য কিন্তু আমার চিকেনের এই রেসিপিটা খেতে ভীষণই সুন্দর লেগেছিলো। আপনারাও চাইলে কিন্তু বাড়িতে অবশ্যই এরকম রান্নাটা বানিয়ে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন একবার কেমন লাগলো খেতে। আজকে ভিডিও তাহলে এখানেই শেষ করছি, দেখাবো অন্য একটি ভিডিওতে। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। আজ তবে আসি, দেখাবো অন্য একটি ভিডিওতে। সকলে সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ তবে আসি, দেখা হবে অন্য একটি ভিডিওতে।